নির্বাচনে দাঁড়ালে তো মনোনয়নপত্র জমা দেওয়ার দিনটা আজ নয় কাল আসে, এবং আজকে আমরা পাঁচজন প্রার্থী একসাথে জমা দিচ্ছি মনোনয়ন। আমরা প্রত্যেকে এই বিষয়ে কনফিডেন্ট যে উইথ ইচ পাসিং ডে বিজেপির তৃণমূলের ভোট কমছে, তাদের সমর্থন কমছে, এবং তৃতীয় দফা আমাদের দেখিয়েছে কিভাবে তৃণমূল বিজেপি দফা রফা হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকে আশাবাদী অত্যন্ত ভালো ফল হবে যাদবপুর সহ সর্বত্র।
আমি অনেক এক্সাইটেড, অনেক আশাবাদী। এই লড়াই লোকতন্ত্র বাঁচার জন্য লড়াই, আর আমি অনেক আশাবাদী that we'll definitely win this battle.
এটা আমাদের কাছে তো নতুন এটা বিষয় না, এটা বাড়তি ভালো লাগা আছে, বাড়তি ভালোবাসা পাচ্ছি প্রচুর, এবং পার্টি আমার এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব নিয়ে যে জন্য আমি পার্টির কাছেও কৃতজ্ঞ। এটা আমাদের কাছে মনে হয়েছে নমিনেশন আজকের জমা দিতে গিয়ে নমিনেশন আমাদের শপথ হবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া, যে অসংখ্য কলকারখানা বন্ধ আছে সে নিয়ে আওয়াজ তোলা, সেচ ব্যবস্থা যে বেহাল দশা সেই নিয়ে আওয়াজ তোলা, দর্জি শিল্পের বেহাল দশা সেই নিয়ে আওয়াজ তোলা, সর্বোপরি পানীয় জলের সমস্যা, এইসব সমস্যাগুলো মানুষ বলছে, মানুষের কাছে এই সমস্যাগুলো নিয়ে মুখ খোলা। আজকে নমিনেশান দেওয়া হয়েছে, নমিনেশান দেওয়া হবে। যদি মানুষ গণতান্ত্রিক অধিকারে যদি অংশগ্রহণ করতে পারে, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে খেলা শেষ হয়ে যাবে।